লালমোহনে কৃষক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মিলাদ মাহফিল। ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজী প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লালমোহন উপজেলা কৃষক দলের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর দু আয়োজিত এই ধর্মীয় অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা বিএনপির সভাপতি জাফর ইকবাল। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক, লালমোহন উপজেলা বিএনপি।
বারো তারিখ পর্যন্ত, এখন থেকে আর আমরা বারো তারিখ পর্যন্ত ঘুমাবো না, আমরা মাঠে ময়দানে থাকবো ইনশাল্লাহ। বিজয়ের ফলাফল নিয়ে তারপরে তেরো তারিখের থেকে জীবনযাপন করব। তারপরে মাশাল্লাহ দেখেন, আল্লাহ পাক কবুল এবং মঞ্জুর করে নিক আমাদেরকে। কারণ আঠারো তারিখেই কিন্তু প্রথম রোজা। রোজা মানে কি? অনেক আনন্দের ব্যাপার। রোজা পাওয়া মানে কি? অনেক ভাগ্য, অনেক নসিব রোজা পাওয়া। সকল কাজেই শুধু সওয়াব আর সওয়াব।
আলহাজ সাদিক মিয়া জান্টু, সভাপতি, লালমোহন পৌর বিএনপি। কামরুজ্জামান বাবুল পাটোয়ারি, সাধারণ সম্পাদক, লালমোহন পৌর বিএনপি। আলোচনা ও মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন লালমোহন উপজেলা কৃষক দলের সভাপতি আব্দুল হাই হাওলাদার। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক শাহে আলম। সার্বিক সহযোগিতা করেন লালমোহন উপজেলা কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আবদাসউদ্দিন। বক্তারা কৃষক দলের চার দশকেরও বেশি সময়ের গৌরবময় পথ চলা, গণতান্ত্রিক আন্দোলনে সংগঠনের অগ্রণী ভূমিকা এবং কৃষক স্বার্থ রক্ষায় দলের অবিচল অবস্থানের বিভিন্ন দিক তুলে ধরেন। অনুষ্ঠানে লালমোহন তজুমদ্দিনের মাটি ও মানুষের নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদের সুস্থতা কামনাতেও বিশেষ দোয়া করা হয়।